দেখছেন, মানে ওর মা ওরে দুধ খাওয়াইতেছে কোন জায়গায় বসে দেখেন, দুইটায় একেবারে। এই যে এই যে কীভাবে ঘুমাইতেছে দেখেন, মানে কি স্বাধীন ঘুম, আস্তে আস্তে করে উঠে গেল। ওই যে দেখেন, মনে হয় যে মরে রয়েছে। আল্লাহ তাআলার অশেষ সৃষ্টি, যেটা মানে মাশাআল্লাহ বলার উপর আর কিছু নাই, সুবহানাল্লাহ, খুবই সুন্দর একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul and welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে আমার রোডেন্ট অ্যানিমেলগুলোকে দেখাবো, কারণ অনেকদিন হয়েছে রোডেন্টের কোনো আপডেট দিতেছি না। সো ভাবলাম আজকে একটু রোডেন্টের আপডেট দিয়ে দিই। কিন্তু আপডেটটা দেওয়ার আগে আজকে মূলত আমি এখানে ক্যানিবাল এবং ওরে যে একটা এখন যেহেতু video করতেছি, খাবারের টাইম হয়ে গেছে, চিন্তা করলাম ওর ওদের ডায়েটটা আমি কীভাবে মেনটেন করি আপনাদের সাথে একটু শেয়ার করি। সো ক্লোজ করে দেখতে পারবেন এখানে আমি আজকে ওদের জন্য রাখতেছি, এখানে কলমি শাক আছে, কদু শাক আছে, এই উপরে মিষ্টি কুমড়া দিছি। সাইডে আমি প্রতিদিনই একটা করে নতুন কোনো ফল ওদের জন্য ট্রাই করি দেওয়ার জন্য। যেমন আজকে নিছি পটল, অল্প অল্প দিব মিক্স করে, যতটুকু ওরা খাইতে পারে খাবে। তো এই যে পটল দেওয়া শেষ। এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ওদের এই যে একটা, এটা হচ্ছে ক্যালসিয়াম পাউডার। হ্যাঁ, এই যে এটা জাস্ট উপরে একটু ছিটিয়ে দিয়ে দিব ওদের সন্ধ্যার দেখি স্ন্যাক্স রেডি ডান। ফার্স্টে টুথপেস্টটা দেই, নাও তোমার খাবার। আর আজকে ক্যানিবাল একটু নিচেই শুয়ে আছে, ও একটু মনে হয় বেশি স্ট্রেস হয়ে আছে। দেওয়ার সাথে সাথে টেস্ট কর, দেখ কি দিছি। আচ্ছা ও খাইবো, সমস্যা নাই। তো রোডেন্ট রুমে যেমন আজকে ফার্স্টে শুরু করি মাইক্রোস্কোপ দিয়ে একটু শুরু করি। আর তার আগে দেখাই একটা জিনিস, ক্লোজ করে দেখেন কি একটা মজার জিনিস, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন, মানে ওর মা ওরে দুধ খাওয়াইতেছে কোন জায়গায় বসে দেখেন, দুইটায় একেবারে এই যে, কারণ আমি গেটটা খুললে আওয়াজ পেলেই দৌড় দিব, এলাই গেটটা খুললাম না, এভাবে একটু দেখা নিলাম। সো ওইটা দেখানোর আগে এবার কিছু বাচ্চা উঠছে, বাচ্চা সেখান থেকে আমি আলাদা করছি, আর ওখানে আছে বাচ্চা, ওগুলো আলাদা করব। যেমন এই যে এখানে আছে কয়টা, এই যে দেখেন। আর এবার হোয়াইট টেলের বাচ্চা আসছে অনেক, আরেকটা আছে এই যে এখানে চারটা বাচ্চা আর কি দুধ খাওয়া ছাড়ছে, তো একটু আলাদা করে রাখছি, কারণ এগুলো বুকিং দেওয়া আছে তিনজনার, তো তাদেরকে দিতে হবে। এই যে ওখানে আরো চারটা আছে, ওই চারটারও আলাদা করতে হবে বাচ্চা। তো বাচ্চাগুলো এই জন্য আলাদা করে রাখছি, কারণ পরে গোল পাকায় ফেলবো, মিলাইতে পারবো না, দিতে পারবো না। তো এইখানে যদি এই যে কি সুন্দর, মানে এই পজিশনটাও ওর জন্য মনে হয় অনেক সুন্দর হয়েছে, সুন্দর মতো দুধ খাওয়াইতেছে, যাক ভালো। এখানে দেখি কি অবস্থা, এই যে আমার মেলগুলো আছে এখানে, এ হচ্ছে আমার একদম ওদের সবার ড্যাডি, একদম ফাদার। এখানে যত বাচ্চা আছে বড় হইছে, অ্যাডাল্ট হইছে, সবার প্যারেন্টসের মেইন ফাদার হচ্ছে এইটা বাবা। সো এখানে যদি দেখাই, এই যে এখানেও বাচ্চা আছে কয়টা, একটা বাচ্চা, একটা বাচ্চা, একটা দৌড় দিল বাচ্চা, মার্ক আছে।
নিচে ঝুলে।
এই ছোট একটা বাচ্চা আছে এখানে, এ বাচ্চার একটু দুধ কম পাইতেছে মেবি, কারণ কি ওই বড় চারটাই মূলত দুধ সব খায়া শেষ করে ফেলতেছে। আর এইটার বাচ্চা, এটার যে প্যারেন্টসটা ছিল মা, ওর বাচ্চা দিছিল তিনটা, গরমে দুইটা মারা গিয়েছিল, একটা এখনো সার্ভাইভ করে টিকা আছে, কিন্তু ওর মাটা কি করছে, দুধ খাওয়ানো অফ করে দিছে। ও আবার সম্ভবত এখন প্রেগনেন্ট আছে, যতটুকু আমি খেয়াল করলাম। তো এই জন্য ও পড়ে গেছে একদম ইতে, যার জন্য ও ঠিকমতো দুধ খাইতে পারতেছে না। ওই যা, ওর একটু দুধ খাওয়া, তুই সারাদিন দুধ খেলে গো, হ্যাঁ সব দুধ দেখেন একটা খায়া কি অবস্থা গুলুম লয়ে আছে। আর এদিকে এক একজন দুধ পায় না, ওদিকে একজন মিল্লা সব দুধ খেয়া লেগেছে। যাই হোক, এই আমার মাইক্রো মাইক্রোস্কোপের সেট আপ। অবশ্যই সেট আপটার কথা কি বলবো, সবারই ভালো লাগে এই সেট আপটা। আর এই সেট আপটাতে ওরা দিব্যি ভালো থাকে। আর মাইক্রোস্কোপের একটা হ্যাবিটস হচ্ছে, ওরা কিন্তু মূলত আপনার মেটিং পরেই হচ্ছে ডালে বা এরকম এদিকে ঝুলা মুলা, সো এরকম যদি একটু একদম মানে একটা বনের মতো একটা যদি একটু ভাইব দেওয়া যায়, তাহলে অ্যাকচুয়ালি ভালো একটা ব্রিডিং পাওয়া যায় ওদের থেকে। তো মাইক্রোস্কোপের কেজে পরে এই সাইড আছে hamster এর, যেমন এখানে আছে hamster, এখানে আছে এক পেয়ার। এই যে কীভাবে ঘুমাইতেছে দেখেন, মানে কি স্বাধীন ঘুম, আস্তে আস্তে করে উঠে গেল।
ওই যে দেখেন, মনে হয় যে মরে রইছে। দাঁড়ান লাড়া দিই। এই এই বেটা, এটা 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 ফিমেলটা, ফিমেলটা মনে হয় লোড লোড, জানি না কি হইব। এই ফিমেলটা বাচ্চা দিছিল ছয়টা, হ্যাঁ এই ফিমেল বাচ্চা দিছিল ছয়টা, কিন্তু ফার্স্ট টাইম বেবি দিছে, হয়তো এরকম টেক কেয়ার করতে পারে নাই, ছয়টা বাচ্চা এই টেকাতে পারি নাই, মানে মরে গেছে। কারণ যদি দুধ ফিডিং না করায়, দুধ না খাওয়ায় বাচ্চা টিকানো সম্ভব না। তো ইনশাল্লাহ দেখি এবার কি হয়, যেহেতু আবারও মেটিংয়ে দিয়ে রাখছি। আর এই সাইডে আছে আরেক পেয়ার, এর বাচ্চা তো রিসেন্ট আলাদা করলাম। আমার কপাল খারাপ, পাঁচটা বাচ্চার থেকে চারটা বাচ্চাই মারা গেল গরমে। এখন একটা ওই বেবি আছে, সেটা নিচেই আছে, এখানে এক পেয়ার আছে। তো ওরে অনেকদিন রেস্টের পরে আবার ব্রিডিংয়ে দিলাম, প্রায় দুই মাস রেস্ট ছিল, রেস্টের পরে আবার মিটিং ব্রিডিংয়ে দিছি। আর এইখানে আছে একটা আমার মেল, আর ওই যে ওইটারই একটা বাচ্চা আছে এইখানে, এই যে এই যে একটা বাচ্চা আছে, এই যে ওদের ওর ভাই বোনগুলো, সরি সবগুলো ভাই আসছিল, চারটা ভাই মারা গেল গরমের কারণে। এই গরমে প্রাণীদের অনেক প্রবলেম হইতাছে। আল্লাহ তাআলা জানি না কবে বৃষ্টি দিব, একটু যদি বৃষ্টি দেয় তাহলে অ্যাটলিস্ট বাইরে যে অ্যানিমেলগুলো আছে, বার্ডসগুলো আছে বা যতগুলো, সবার একটু শান্তি হবে এবং মানুষের একটু শান্তি হবে। আল্লাহর কাছে দোয়া চাইতে যেন খুব তাড়াতাড়ি একটা বৃষ্টি দেয়, আর আপনারা দোয়া করবেন। আর এই সাইডে আছে আমার কি হলো sugerglider. হ্যাঁ sugerglider এর এই যে এইখানে আমার বাচ্চাটা আছে, বাচ্চাটা মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। এই যে একটা ফিমেল বাচ্চা, দেখেন এই বাচ্চার বয়স কিন্তু বেশি না, মাত্র তিন মাস। তিন মাসে খুব গ্রোথ কোয়ালিটি খুব মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা হচ্ছে একটা ফিমেল। ফিমেলটা এক চিনার উপায় হচ্ছে, একটু দেখাই দিই ক্লোজ করলে। এই যে দেখেন এখানে ওর একটা পকেট আছে, এই যে এই যে পকেটটা। তো এরকম sugerglider হাতে নিয়ে এরকম করে খেলা করতে দেখছেন, আমার সবকিছুই টেম হয়, খুব সুন্দর টেম হয়। সো এটা ফিমেল বেবি, আর আমি এটা ছেড়ে দিব, যদি কারো প্রয়োজন হয় আমি আমার ইয়া স্ক্রিনের নাম্বার দিয়ে দিব, অবশ্যই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি কারো লাগে, ঠিক আছে। একটা ফিমেল অলরেডি ও দুধ ছাড়ান দিয়ে দিছে, এখন ও নিজেই ফিডিং করে। এইটা উপযুক্ত বয়স টেম করার, ও অলরেডি অনেক টেম আছে। তারপর এই অবস্থায় নিলে আপনার সাথে রাখতে পারবেন এনি টাইম। বড় যেমন আমারগুলা আমি সবসময় হাতে ধরতে পারি, বড়গুলারে নিয়ে খেলি, দেখে তো video, সো এই জিনিসটা করতে পারবেন। সো মজাটা হচ্ছে এই জায়গাটায়। সো গুলুমুলু বাচ্চাটা তুমি এখানে থাকো আমার সাথে। আর ওর প্যারেন্টসদের কথা যদি বলি, এখানে আছে, ওরা মেবি আবার মিটিং করতেছে, আমি দেখছি যতটুকু খেয়াল আছে, ভিতরে আছে, ও একটু ইয়া আছে ভাবিতেছে। এই সাইডে আছে আমার মোজাইক, আমার পিও আর রিও, অনেকদিন ধরে ওদেরকে দেখানো হয় না।
সো ওদেরকে যদি একসাথে আনি, এই হচ্ছে আমার প্রিয়, এই হচ্ছে আমার রিও, এটা হচ্ছে প্ল্যাটিনাম মোজাইক, ও হচ্ছে ফিমেল একটা। আর এখন তো বাচ্চা নাই, অ্যাডাল্ট হয়ে গেছে, বাচ্চা বলে বলতে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার প্রিয়, এই হচ্ছে সাইজ, দুইটা দুই রকম সৌন্দর্য, আল্লাহ তাআলার অশেষ সৃষ্টি, যেটা মানে মাশাআল্লাহ বলার উপর আর কিছু নাই, সুবহানাল্লাহ, খুবই সুন্দর একটা আমার পেয়ার মোজাইকের। হ্যাঁ, ওরা এখন পুরোপুরি অ্যাডাল্ট এখনো মনে হয় নাই, হয়তো ইনশাল্লাহ হয়তো কোরবানি ঈদের আগে বা পরে আমি একটা ভালো বিট পাইতে পারি, ঠিক আছে, এখন না পাইলেও। এই যে ওরা দেখছে এখন ওর সাথে মানে মানে আমরা মারামারি করার চিন্তা করতেছে, ওরা বেশি রাখা যাবে না, এবং যেহেতু আমার কোলে বাচ্চাটা আছে ওদেরকে ছেড়ে দিই, ওদেরকে যে যাও যাও কেজে যাও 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 যাও, তুমি যাও না কেন, তোমার কি আলাদা করে ইনভিটেশন দিতে হবে, যাও। এই যে ওদেরও খাবার দিতে হবে। আপেল দিয়ে গেলাম কেজির ভিতরে, আপেল খা ফালাইছিস কে। আর এই সাইডে আমার হেজরের বাচ্চা আছে, অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট এর আগে হয়তো অনেকে দেখেন নাই। তো এই যে যদি একটু সাই অনেক ভালো হয় না তো একটা, এ হচ্ছে, এটা হচ্ছে অ্যাপ্রিকট, ওর একটু শাওয়ার দিতে হবে, গোসল করাইতে পারে, কারণ ও একটু নোংরা হয়ে আছে। একটু খুল বাবা, তোর একটু দেখাই, কারণ চোখ না দেখলে তো মানুষ বুঝবো না এটা অ্যাপ্রিকট নাকি। ও ও অনেক অ্যাগ্রেসিভ হয়ে আছে, ও এখন বের হবে না এখান থেকে। এটা একটা মেল মেল বাচ্চা আর কি, ওর বয়স মনে হয় সম্ভবত তিন মাসের মতো হবে, এরকম তিন সাড়ে তিন মাসের মতো। একটা মেল নিয়েছি, যেহেতু রেয়ার ব্রিড খুব সহজে পাওয়া যায় না, তো চিন্তা ভাবনা আমার কালেকশনে কেন রাখবো, তো জন্য একটা রেখে নিলাম, রেখে দিই এখানে। আর এখানে আমার যে চিনামনের ছিল ওরও কিন্তু আমার মিটিংয়ে দিয়ে দিছি আমার বোম্বল দাসের সাথে। ওই যে বোম্বল দাস ভিতরে আছে, ক্লোজ করে একটু দেখাও যদি। ওই যে পিছনে একটা বোম্বল দাস আর সামনে হচ্ছে ওই আমার ফিমেলটা চিনামন। সো ওরা এখানে আছে। আর আমার কাছে এখনো দুইটা ফিমেল বাচ্চা আছে। ফিমেল বাচ্চা বলতে ওরা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, ওদের এজ প্রায় চার মাসের কাছাকাছি, চার সাড়ে চার মাসের মতো হয়ে গেছে। এখান থেকে না ক্লোজ করে দেখা, ভিতরে ভিতরের দিকে দুইটা আছে। এই যে দুইটা সল্ট অ্যান্ড পেপার ফিমেল আছে। যদি কারো হেজকের ফিমেল প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে, আমি দুইটা ফিমেল ছেড়ে দিব, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে দুইটা ফিমেল আছে এখানে, এখনও মেল নাই, দুইটা ফিমেল আছে, অনলি ফিমেল।
সো এই তো টুকটাক রোডেন্ট রুমের যা যা ছিল তো সবই দেখাইলাম, আর তো বেশি করে কিছু বেশি করে দেখা না দেখানোর মতো কিছু নাই রোডেন্টের রুমে। এই ছিল রোডেন্ট রুমে। আরেকটা জিনিস আছে, একটু অ- অল্প একটু কাজ এসেছে, চিন্তা করে আপনাদের যদি দেখাই, সেটা হচ্ছে আমার রেপটেলের রুমে। এই যে আমি বলছিলাম এর আগের ভিডিওতে যে বিয়ার্ডেড ড্রাগনের কেজ রেডি করতেছি। তো এই যে কেজ, ধরেন fifty percent okay, fifty percent না সেভেন্টি পার্সেন্ট ওকে, এখন থার্টি পার্সেন্ট বাকি আছে। অবশ্যই এটা নিয়ে একটা video আসবে সামনে, এই ভিডিওটা দেখলে অবশ্যই পেজ এবং চ্যানেলের সাথে থাকতে হবে। সো এখানে দেখেন একটু হালকা পাতলা দেখাই, যেমন এখানে ভেন্টিলেশনের সিস্টেম দিছি, এখানে আমার গ্লাস হবে, হুম এখানে গ্লাস হবে ট্রে সিস্টেমের এরকম গ্লাস। ওদের জন্য নতুন ঘর, কারণ এই যা এই ঘরটা অনেক স্পেস ছোট হয়ে গেছে, সো এই জন্য একটু বড় দিলাম। এখানে দুইটার জন্য দুইটা বানাইছি। আর আরও চিন্তা ভাবনা ভিতরে ডেকোরেশন একটু করব, একটা পুরো একদম ওয়াইল্ডের মধ্যে একটা মানে ভাব আনার চেষ্টা কর চেষ্টা করবো। চলে আসলাম আবার রোডেন্টের রুমে। তো এই তো রোডেন্টের আপডেট আজকে দিয়ে দিলাম। অবশ্যই আপনার কোন অ্যানিমেলটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রোডেন্টের ভিতরে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন অ্যানিমেলটা আপনার সবচেয়ে বেশি পছন্দ। সো এই তো দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।